সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সকলে? সকলকে জানাই গ্রামীণ এফডিসির পক্ষ থেকে স্বাগতম, শুভেচ্ছা, ভালোবাসা। তো আমাদের মাঝে দেখতে পাচ্ছেন আবারও শহীদ দাদু, আমাদের সেই শহীদ দাদু, উনি কিন্তু ফিরে এসেছেন। কিছুদিন মানে উনি ছিলেন না, অসুস্থতার কারণে আমরা গান দিতে পারিনি ওনার। তো এখন থেকে রেগুলার কিন্তু আপনাদের এই গ্রামীণ এফডিসিতে কিন্তু উনি এখন আবারও ফিরে এসেছে আপনাদের মাঝে। অবশ্যই আপনারা ওনার গান রেগুলার শুনতে পাবেন। যদি ওনার গান ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর যারা নতুন আছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ। চলে যায় গানের পর্বে। আসসালামু আলাইকুম।
Abar habeto dekha, এ দেখাই শেষ দেখা নয় তো। Abar habeto dekha, এ দেখাই শেষ দেখা নয় তো। কি চোখে তোমায় দেখি বুঝাতে পারিনি আজও হয়তো, এ দেখাই শেষ দেখা নয় তো। Abar habeto dekha, এ দেখাই শেষ দেখা নয় তো। যাবার বেলায় আজ কেন যে কেবলই মনে পড়ে গো, অসময়ে নীল আকাশে কতদিন কত মেঘ ঝরে গো। শপথের মালা পেয়েও মাঝে মাঝে কাটা জেগে রয় তো, এ দেখায় শেষ দেখা নয় তো। Abar habeto dekha, এ দেখায় শেষ দেখা নয় তো। এমন তো হতে পারে সবই তুমি খেলা ভেবে নিয়েছো, খেয়ালের অভিনয়ে আমার কথার কথা দিয়েছ। বলো না সহজ করে আমায় পেরেছ তুমি ভাবতে, হয়নি একটু দেরি সে গানের কোনো মানে খুঁজতে, কাছে থেকে দূরে গেলে আর কিছু হারাবার ভয় তো, এ দেখাই শেষ দেখা নয় তো, Abar Habe To Dekha, এ দেখাই শেষ দেখা নয় তো, এ দেখাই শেষ দেখা নয় তো, এ দেখাই শেষ দেখা নয় তো।
ধন্যবাদ অনেক সুন্দর পুরাতন একটি গান শোনানোর জন্য, আপনাদের মাঝে উপহার দেওয়ার জন্য আমাদের শহীদ দাদুকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আপনারা দেখতেই পাচ্ছেন উনি খুব অসুস্থ ছিল, অসুস্থর পরে কিন্তু এখন উনি এসেছেন আমাদের মাঝে আবারও গানের জগতে ফিরে আপনাদের মাঝে বিনোদন নিয়ে। তো এরকমভাবে প্রতিনিয়তই বিনোদন কিন্তু এখন থেকে দিতেই থাকবে ইনশাল্লাহ। তো অবশ্যই আপনারা আমাদের grameen fdc চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। ধন্যবাদ।